এই যে এখন ওনারা আরাম করে ঘুমাচ্ছে।
কে
এই যে পিউ, এটা পিউ না ক্যান্ডি, ক্যান্ডি এখানে ঘুমাচ্ছে আরাম করে।
কোথায়
এরা কালকে তিনজন সারা রাত আমাকে একটুও ঘুমাইতে দেয় নাই। একজনের পর একজন আসে, কোলে ওঠে, তারপর হচ্ছে ঘাড়ের উপর ওঠে, মাথার উপর হাত পা দেয়। একদম বারোটা থেকে সকাল অবধি পর্যন্ত তারা আমার সাথে এরকম করছে। আর এখন ক্যান্ডি, এখন ঘুমাচ্ছ কেন? উঠো, এখন ঘুম হবে না। মাকে যে কালকে সারাদিন জ্বালাইছো, সারা রাত জ্বালাইছো, তার কি হবে বলো? বলো।
খুলতেছি।
এই যে এখন এখানেই নিয়ে ঘুমাচ্ছে। এই হলো তাদের অবস্থা। কিন্তু তারা সারা রাত আমাকে জ্বালায়। ক্যান্ডি, তুমি এখানে ঘুমাচ্ছ কেন? কালকে যে সারা রাত্রি জ্বালাইলা তার কি হবে? আজকে যদি জ্বালাও তাহলে দরজার বাইরে বের করে দিব পিউকে।
ক্যান্ডি কেন পিউ পিউ
পিউ, পিউ,
এবার তাই এটা বন্ধ করে এবার তাই
এই যে,
আজকে টাইফুন তো গেছে।
এই ভদ্র ছেলে, এই ভদ্র ছেলে, কি সারা রাত যখন বিরক্ত করো মাকে তখন ভালো লাগে বলো? সারা রাত তো মাকে বিরক্ত করো, ভদ্র ছেলে। এখন কেউ কথা শুনবে না। সে এখন ওয়াশরুমে যাবে, সেজন্য সে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। তার বাবা ওয়াশরুমে গেছে, সে এখন ওয়াশরুমে ঢুকবে। এই যে চলে গেছে। এই হলো তার অবস্থা। এই যে ঢুকে পড়ছে।